बस आएगा इधर रुक। আর hello everyone, good morning and welcome back to Dips vlogging. আর আমি আর SAPNA দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, যাবো tinsukia, একদম হোয়াইট হোয়াইট। আর হ্যাঁ এটা ঠিক। সো যাবো এখন tinsukia আমি আর SAPNA একসঙ্গে বের হয়ে যাচ্ছে। SAPNA আবার tinsukia থেকে বাস নেবে, যেহেতু অরুণাচলে থাকে। সো তাই সকাল সকাল উঠে স্নান টান করে একদম দুটো ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছি। তো এখন বের হয়ে যাবে, 10টার 5 মিনিট আগে বের হবো। তো তাই ভাবলাম যে না, আমার আজকে একটু কাজ আছে, তো SAPNAর সঙ্গে বের হয়ে যায়। আর আন্টি আজকে এসে পড়বে, আর ও যাচ্ছে বিহুর ছুটি পেয়েছে, আর একটু ঘুরু ঘুরু করবে। তো অনেক এক্সাইটেড আছে বাড়িতে যাওয়ার জন্য, কবে থেকে যাবে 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 করে
Makar Sankranti in advance, guys.
বের হয়ে যায়। আর আমার একটু কেনাকাটি করা আছে tinsukia থেকে, তো কি কিনবো না কিনবো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো চলো দেখতে থাকো আর বের হয়ে যায়। उधर से आएगा, उधर से बस आएगा, इधर रुकते रहेगा। ओए जे बस आ गया, ओए देखो आ रहा कि नहीं?
बढ़िया बढ़िया, मैं बढ़िया, तू भी बढ़िया।
बढ़िया, तेरा कितना सुंदर लग रहा है। <laughs> গাইস আমরা সিট পেয়ে গেছি, SAPNA উইন্ডো সিট নিয়ে নিয়েছে, যেটা আমারও ভালো লাগে। আর পুরো বাস এখন ফাঁকা আছে, পেয়ে গেছি। সিট পেলে ভালো লাগে, নাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে ভালো লাগে না। नहीं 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 चाहिए, नहीं चाहिए, खा के आए ही अभी हम लोग, এখন দরকার নেই, नहीं चाहिए। খেয়ে বের হয়েছি মোটে, এখন আবার চানা খাবে নাকি? सुबह सुबह निकलने से खाली ही मिलता है। এই যে तुमको दे रहे।
दीजिए, एक बार बोला दीजिए।
তো লাগে না বলতেছি, তবুও ফোর্স করছে, মুখে ঢুকিয়ে দিচ্ছে, ফ্রি মে দেখে যাও।
हाँ, देना ही था।
লাগবে না বলছি, যে SAPNAর সঙ্গে থাকতে ভালো লাগতো, একসঙ্গে ঘুরতাম আজকে। তো চলো একেবারে tinsukia গিয়ে দেখা।
ये पीछे का थोड़ा सा
ঠিক কর দো না, পুরো উড় গিয়া না। তো গাইস tinsukia পেয়ে গেছি, এখন SAPNAর ওখানে বাস স্ট্যান্ডে যাব, SAPNA বাসে উঠবে। এত ঘুম পাচ্ছিল বাসে, মাই গড।
हम भाई को पूछेगा ना तो बोलेगा
হ্যাঁ ফোন করো, ফোন করো। कहाँ घूमेगा? 12 বাজে সে না SAPNA, 12টার থেকে বাস এখনো টাইম আছে, একটু কফি খাবো, অনেক ঘুম পাচ্ছে। আর ওইটা ওইটা এসে এটাও মানে সিটে বসে বসে ঘুমে পড়ে যাচ্ছিলাম, এত ঘুম পাচ্ছিল না, কতক্ষণে নামবো নামবো এরকম লাগতেছিল। যাই এখন একটু কফি খাবো। ভাই को फोन करो, पहुंच गया बोल दो, 12 बजे से तो कॉफी पी लेगा, उसके बाद इधर उधर थोड़ा घूमते रहेगा। ওকে বাসে উঠিয়ে তারপরে আমি যাব কেনাকাটি করতে।
जी,
तुमको नहीं पता था?
पहले तो नहीं करता था।
সাপনার ভাই গেছে টিকিট কাটতে, আমরা কফি খেয়ে নি, একটু মাইন্ডটা ফ্রেশ হবে। একদম বাস ট্রাভেলিং আমার একদম ভালো লাগে না, ঠান্ডা দিন বলে তথাপিও ঠিক আছে, গরম দিনে তত প্রবলেম হয়। বাপরে ইতনা বাস। SAPNA coffee लेना, हाँ
सपना लो।
काम करने नहीं सकता है? हैं? काम करना चाहिए ना। नहीं है वो, नहीं है, नहीं। समोसा किमान और इतना जन को नहीं सकता। जाओ जाओ जाओ, दे दिया ना मम्मी को, जाओ।
नहीं मेरा।
आ जाओ सपना, तो दिकदारी करे।
ना
ओ जा मम्मी को दिया ना, जाओ लेके खा लो।
आप ना ऐसे दाया दिखाएगा तो और आएगा।
नहीं नहीं ज्यादा नहीं, वो बच्चा था तो उसलिए दे दिया। अरे तो दिकदारी करे, सामने এসে দাঁড়িয়েছে, একটা 10 টাকা সিঙ্গারা কিনে দিয়ে দিচ্ছি।
तो पूरा ठीक ठाक है, देखिए कुछ भी खराब है क्या ये लोग, कुछ भी खराब नहीं।
ওই তো हाथ पे ठीक है। तो चलो कॉफी खेए नी, टेस्ट है ना कॉफी, तो माइंड फ्रेश लगेगा। हमको ऐसा कॉफी अच्छा लगता है, मजा लगता है। बाप रे पूरा जैम लग गया उधर।
आदमी वो सब आदमी से मांगते हैं ना।
सबसे मांग मांग के मिलजुल के खा रहा है। उधर को सिंगारा दी दीची। हाथ पैर अच्छा है, काम करना चाहिए ना,
क्या बोला था, टाइम नहीं मिल रहा, कैसे काम नहीं आपको वीडियो लोग भेज देगा हम।
काम नहीं मिलता। क्यों काम नहीं मिलता? Bye bye, हम जब बोलेगा तब वीडियो भेजना। ओके बहन बुला रहा है, बैठ जाओ।
ठीक है, 14-15 बोला था।
कितना सीट नंबर है?
14
ये है 13-14। ये बैग है क्या भाई का?
शायद ये है क्या, ये है, ये है, ये।
तो बैठ जाओ। हाँ बैठो इधर इधर सपना यहाँ पे उठा दो। बाय बाय बाय, जल्दी आ जाना। সাপনাকে বাসে উঠিয়ে দিয়েছি, এবার আমি যাচ্ছি মার্কেটের দিকে। একা একা, দুজন আলাদা আলাদা হয়ে গেলাম। আর গরম লাগতেছে, তো গরম। বাসে উঠিয়ে দিয়েছি, 12টার দিকে ছেড়ে দেবে ওর বাস। আর আমি এবার যাচ্ছি মার্কেটের দিকে, একা একা যাচ্ছি মার্কেটের দিকে। দেখি কি কিনি। একা একাও ভালো লাগে কখনো একটু ঘুরু ঘুরু করতে, তাই না? আর কফিটা খেয়েছি, এখন ভালো লাগতেছে। নইলে এত ঘুম পাচ্ছিল আমার, বাপরে, মানে পাচ্ছিলাম না বাসে। আজকে অনেক জলদি উঠা হয়েছে না, অনেক ঘুম পাচ্ছিল। তো কফিটা পেয়েছি, খেয়েছি, পেয়েছি বলে ফোন আসতেছে। তো হ্যাঁ সেটাই, কফিটা খেয়ে এখন একটু ভালো লাগছে। আর এবার যেখানে যাচ্ছি ওখানে গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আর কি কিনতে যাচ্ছি।
এখনো দেখাবো তোমাদেরকে। আর tinsukia তো অনেক ট্রাফিক হয়, পলিউশনও, বাপরে।
সো গাইস, আমি এসে গেছি ক্রিমসন ক্লাবে, আর কি নিতে আসছি সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো। তো এটা হচ্ছে ক্রিমসন ক্লাব। চলো এবার ভিতরের দিকে যাই আর কি নিচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ, এসেছি প্যান্ট নিতে, ওই প্যান্ট পরে দেখতেছি এখানে আরো আছে। তখন ধরে দেখতে দেখতে ফাইনালি একটা ডিসাইড করেছি, যেটা নিয়েছি ওটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এটাও ঠিকই লাগতেছিল, দেখি নিই কিনা। তো এখানে মেনলি আমি প্যান্ট দেখতে এসেছি, খুব মানে ভালো হয় ব্র্যান্ডের ইয়ে কোম্পানিটা। একটা হুডি, সো দেখতেছি দেখি নেই কিনা। প্যান্ট যেটা নিয়েছি বাড়িতে গিয়ে দেখাবো। এটাও ঠিকই আছে, ভালো লাগতেছে, দেখি এটা নিই কিনা। ক্রিমসন ক্লাবের কালেকশন মানে অনেক দারুণ, আর কোয়ালিটি তো নিয়ে কোনো কথাই নেই, মানে একদম বেস্ট কোয়ালিটি হয়, তার জন্য এখানে এসেছি। আর প্যান্ট নেওয়ার ছিল, প্যান্ট নিয়ে নিয়েছি। আর কি বলে একটু তোমাদেরকে কালেকশনগুলো দেখাই। এটা হচ্ছে এখানে সব মানে লেডিসের, নিচে জেন্টসের আছে। এই এত সুন্দর এগুলো, এই কোট সেটগুলো ভালো লেগেছে একদম, মানে খুব দারুণ সব। বলতে গেলে জেন্টসদের মানে কালেকশনগুলো এত দারুণ লাগে, শার্টগুলো টি শার্টগুলো অনেক দারুণ লাগে, লেডিসেরও ভালো, তো কোয়ালিটি ভালো। আরও এখান থেকে শার্টও নিয়ে গেছিলাম, তো তার জন্য আজকে একটা প্যান্ট নেওয়ার ছিল, তাই প্যান্ট নিয়ে নিচ্ছি। অনলাইন থেকে তো সেদিন একটা প্যান্ট নিলাম, আর একটা ভালো প্যান্ট লেগেছিলো আমার, তাই আজকে এখানে এসেছি। তো প্যান্ট নেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাবো। মানে কালেকশনগুলো এত দারুণ, আর কোয়ালিটি তো মানে বলে লাভই নেই একদম। নেওয়ার নেই, হুডি একটা দেখেছি, নেবো পরে, তবে দারুণ, যেটা দেখলে ভালো লাগে। এবার বের হয়ে যাবো, খাওয়া দাওয়া করবো।
পুরা বিহুর বাজার। এই যে গরম কাপড়গুলো কোথায় বসেছে বা ওই দিকে দেখ, বিহুর এরকম লাইন করে বসে। ওয়াও, দেখো গাইস কি ভালো লাগছে দেখে, বাপরে। ইস, আমাদের ডিগবয় তো এরকম নেই, ভালো লাগছে না দেখতে। বিহুর বিহু বাজার নিয়ে খাও, বাপরে, পুরা বিশাল অব্দি আছে, ভালো লাগে দেখে। ফললা বসেনি মনে হয়, কত লম্বা করে। ইস, মা শেষই হচ্ছে না দেখি, দেরি পুরা বিশাল অব্দি বসেছে। tinsukia শপিং করে মজা লাগে।
বাবা সুন্দর করে সাজিয়েছে, মানে বিশাল অব্দি এন্ড। ওয়াও, কোন দিকে? মানে ওইখান থেকে নিয়ে এখান অব্দি বসলো। কি নেবে না রে?
এক দুজন নিই।
না না না, বেশি
কেন?
कमले दर्जन 50,
হয়ে যাবে, ভালো দেখে দেখে নাও।
कमले दर्जन 50, मीठा वाला एक दर्जन 50। नहीं होगा ना, खाली चीनी मत मिलाइएगा, हम जड़े में चीनी डाले हैं। चीनी डाला हुआ है ना? हाँ, जड़े में डाले हैं। मीठा नहीं रहेगा तब ना किसको क्या देगा।
40 40 हम नहीं देगा, 40 पैसा भी नहीं है मेरे पास।
40 हम लोग नहीं बच रहा है, नहीं बच रहा।
40
कमले दर्जन 50, कमले दर्जन 50, 10 रुपये नुकसान।
কাহা নুকসান, খুলবে, খুলে যাবে, খুলে যাবে, ভালো করে
পড়েছি है, পড়েছি है हम लोग।
कमले दर्जन 50 और दें।
মারো, খুলে যাবে। কমলা নিয়ে নিচ্ছি, না হবে, ধরতে অসুবিধা নেই।
আমাকে দিয়ে দাও।
বিহুর বাজার আমার খুব ভালো লাগে tinsukia. এখন যাব সোনর পাপার সঙ্গে, সোনর পাপাও tinsukia এসেছে, তো দাদার সঙ্গে একসঙ্গে বাড়িতে চলে যাব।
হ্যাপি বিহু, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর খুব সেফলি বিহুটাকে এনজয়মেন্ট করো।
হ্যাঁ, লজ্জা পাই একটু বলতে, আমার নিজেরই লজ্জা লাগে, করতে করতে কনফিডেন্ট এসে যাবে। তখন সোনর পাপা আসবে, দাদার সঙ্গে যাবো। বাই বাই করে দাও।
Bye bye.
ये हमें बहुत दाम बोल रहा है, बाप रे बाप। जुगाड़ दिया रहेगा।
আমার এরিয়াতে যখন ঢুকবো এত স্মেল আসতেছে পিঠার, বাপরে, মানে তখনও খাই খাই লেগে গেছে আমার। আমার পিঠা খেতে এতটাই ভালো লাগে। আর নাড়ুর মধ্যে শুধু মুড়ি নাড়ুটা ভালো লাগে না, বাদ বাকি আমার সব নাড়ু আমার ভালো লাগে। পিঠা কখন খাবো খাবো লাগতেছে আমার। আর বিশালের সামনে এত সুন্দর লাইন করে যে বসেছে, এত দেখে ভালো লেগেছে। আর এবার গেছি বলে tinsukia দেখতে পারলাম, এমনিতে তো যাওয়া হয় না বিহুর সময়, আর সেটা দেখে এত ভালো লেগেছে। 5:30-র দিকে এসে গেছি বাড়িতে। আর সোনার পাপাকে পেয়ে গেছি বলে আমার সুবিধা হয়েছে। যাওয়ার সময় SAPNA র সঙ্গে চলে গেলাম, আসার সময় দাদার সঙ্গে এসে গেছি, কোম্পানি পেয়ে গেলাম। তো নইলে একা একা আবার ভালো লাগে না জার্নি। চাটা খেয়ে নিলাম। ওই আর ট্রাভেলিং করলে আমার মানে মাথার একটু ওই আরো যন্ত্রণাটা থাকে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আর তখন যখন কফি খাচ্ছিলাম, যে বুঝতে পেরেছো কিনা জানি না, মানে কফি খাচ্ছি তো ওই আরো আসলো ওরা এরকম টাকা চাইতে। তো আমি মানে দেখতেছি বউটা মানে একদম ভালোই, হ্যাঁ। তো আমি তার জন্য বলেছি কাজ করতে পারো না, মানে একদম সুস্থ, মানে কোনো কিছু যে মানে তার যে মানে পায়ের প্রবলেম আছে, হাতের প্রবলেম আছে,
তেমন কিছুই ছিল না, একদম ভালো সুস্থ একজন বউ মানুষ। তো আমি তার জন্য বললাম যে কাজ করতে পারো না, কাজটা করে তো খেতে পারো, বলে কাজ পায় না। এটা কথা হলো?
আমি
হাত নেই, কাজ করে খেতে পারবে না, আমি ওদেরকে দিই, আমার নিজেরও দিয়েও ভালো লাগে। তারপরে বলেছি তো আর কি বলবো, তখন ছোট শিশু বাচ্চা একজন ওখানে সামনে দাঁড়িয়ে আছে, বলতেছে আমাকে না দিলে বাচ্চাটাকে দিয়ে দাও, কি বলবো আর, তখন নাও করতে পারি না, বাচ্চা শিশু আরো। তারপরে ওই সিঙ্গারা কিনে দিলাম আরো আমি দিয়েছি। তারপর আবার অন্যদের পিছনে গিয়ে একদম ঘেরাও করে দিচ্ছে, ও দাদা ও দাদা করে, মানে কি বলবো না, সত্যি কাজ করেও তো খেতে পারে না। তো যাই হোক, ওইটাই আরো তো বাচ্চা শিশুটাকে দিলাম আরো। তোমাদেরকে প্যান্টটা দেখাইনি আমি, এক সেকেন্ড।
ওটাই
তো গাইস এই যে এই প্যান্টটা নিলাম আরো ওখান থেকে, আমার খুবই ভালো লেগেছে। আর এতদিন পর এটা দেখানো তো সেরকম কিছু নেই, প্যান্টে হয়, বাট আমি ভাবলাম নিয়েছি যখন একটু তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু বলছি tinsukia যাচ্ছি কিছু কেনাকাটি করতে, তো সেটাই। আর এটা ফ্রেন্ডের বিয়ে মানে আস্তে আস্তে বলে একটা আলাদাই এক্সাইটেডমেন্ট লাগে না, আমি তো খুবই এক্সাইটেড। আর যেহেতু একসঙ্গে স্টাডি করা আমরা, বিয়ের জন্য পুরো প্রিপেয়ার আমি, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কিছু কেনার নেই। আর তোমার প্যান্টের সাথে তো ব্লেজার পরবো, একদম নতুন পরাই হয়নি আমার, তার জন্য ভালো লেগেছে আজকে দিনটা ভালোই কাটলো।
আমি।
আর সেটাই প্যান্ট কেনার পর তারপরে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আর শেয়ার করতে একদম সময় হয়নি, মোবাইলের চার্জও কম ছিল।
সো
তো আজকের মতো ব্লগটাও শেষ করে দিই, আর বেশি লং হয়ে গেলে তো তোমরাও দেখতে ভালোবাসবে না, হয়ে গেছে।
তো
তো ওই বিজি শিডিউলের থেকেও যে তোমরা একটু সময় বের করে আমার ব্লগ দেখো, তার জন্য তোমাদেরকে thank you so much. কেন কি সবাই বিজি থাকে, মতো ব্লগটাকে শেষ করে দিই।
আজকে কি করতে হবে?
So like, comment and please subscribe to my channel. Tata, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, বাই বাই, গুড নাইট।